Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। অনেক দিন হয়ে গেছে এখানে এসেছি, কিন্তু কোনো রকম ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজ সকাল থেকে একটু সময় পেয়েছি, তোমাদের সাথে একটু কথা টথা বলি। তাই সকালবেলা চলে এসেছি, হাজির হয়ে গেছি তোমাদের সামনে কথা বলার জন্য। যদিও আমার এখনও টিফিন টিফিন কিছুই হয়নি, কিন্তু বাইরে খুব সুন্দর রোদ উঠেছে। ভাবলাম তোমাদেরকেও একবার দেখাই আর আমিও একবার দেখে নিই। জামা কাপড় মেলে দিয়েছি, কয়েকটা ভিজে ছিল, মানে কালকের না, সকালবেলা মা কেচে দিচ্ছিল, মানে শাশুড়ি মা। যাই হোক, কী করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর চলো রোদটা একবার দেখিয়ে নিই। দেখো, এই হচ্ছে শীতের রোদ। যদিও শীতটা এখনও অত জোরে পড়েনি, তাও রোদটা উঠেছে, ভালোই লাগছে। আর আমার জামা কাপড়গুলো মেলে দিয়েছি ওখানে। এবার টিফিন করব, চলো যাই, পরে আবার দেখা হচ্ছে। রান্না বান্না করে স্নান দান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকে ঠান্ডা যদিও হালকা হালকা পড়েছে, তো আমি কাপ্তানটা পরে নিয়েছি। যাই হোক, চলো এখন ঝটপট লাঞ্চ সারি, আর মেনুতে কি আছে সেটাও তোমাদেরকে বলি। আজকে ইন্টারেস্টিং, মানে আমার পছন্দের জিনিস আছে। চলো তোমরাও দেখে নাও আজকের লাঞ্চের মেনু। কম কম করে আজ অনেক কিছু রান্না হয়ে গেছে। এখানে আছে ভাত, এখানে আছে বেগুন দিয়ে মেথি শাক ভাজা, শীতকাল পড়লে যেটা আমরা খাই। আর এখানে একটা বাটা করেছি, বাটা রেসিপিটা তোমাদের দেবো, ঠান্ডার সময় খাবে, সর্দি কাশি লাগবে না। আর এই দেখো, এটা হচ্ছে আমার প্রিয় জিনিস, সেটা হচ্ছে কাঁকড়া। কেউ খায় না বাড়িতে, আমি একাই খাই, তাই আনা হয়েছে। আর এখানে হচ্ছে পটল সর্ষে, নিচে আছে ঢেঁড়স আলু ভাজা, আর এখানে আছে সব সবজি দিয়ে ফুলকপির ডাঁটা ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। আজ আর দুপুরে ঘুমাইনি, শুয়ে শুয়ে একটুখানি ফোন ঘাঁটছিলাম, তারপর উঠে রেডি হয়ে নিয়েছি। ঘড়িতে এখন ছটা বাজে, সন্ধ্যে টন্ধে দেওয়া কমপ্লিট। এসে গিরিকে সেবা দেবো। প্রায় অনেকগুলো দিন তো বাপের বাড়িতে ছিলাম, তা ওখানে থাকার সময় তো কোথাও যাওয়া হয় না। আর এখানেও এসেছি, প্রায় অনেকগুলো দিন হয়ে গেছে, হাজবেন্ড ছুটি পাচ্ছিল না। ফাইনালি আজকেও ছুটি আছে, বললাম চলো আমার কিছু কেনাকাটার আছে। কেনাকাটা বলতে নাইটি কিনবো কি কিনবো না এখনো ভেবে দেখিনি। হাতিবাগান গেলে নাইটি কিনবো না এটা হতে পারে? দুটো লেগিংস কেনার আছে, তাই যাচ্ছি লেগিংস কেনার জন্য। সাদা একটা কালো একটা, আমার দুটো নষ্ট হয়ে গেছে, তাই ওগুলোই কিনতে যাব। তাই রেডি সেডি হয়ে নিয়েছি একটু। আর বাইরে হালকা হালকা ঠান্ডা পড়ছে, তাই পাতলা একটা সোয়েটার পরে নিয়েছি, আর এই কুর্তিটাই পরে নিলাম। নিয়ে এখন রেডি সেডি হয়ে নিয়েছি। চলো, ও স্টোলটাও তো নিতে হবে, দেখো স্টোল আর এ হচ্ছে চশমা, সবই রেডি হয়ে গেছে। চলো এখন তাহলে যাই। আর আজকে না আমি নতুন ব্যাগ নিয়ে যাবো, ব্যাগটা ঠিক আছে, কদিন আগেই কিনেছিলাম, তোমরা দেখেছো, মানে কালী পুজোর আগে। যাই হোক চলো, আর বেশি বক বক করছি না, এখন বেরিয়ে পড়ি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। শীতকালে দেখবে বন্ধুরা চটপাটা জিনিস খেতে খুব ভালো লাগে। আর আমরা দেখো একটা ঠেলার সামনে দাঁড়িয়ে আছি, এখানে না ভুট্টা দিয়ে সমস্ত কিছু করে, বাটার মানে ভুট্টাটাকে মাখে বাটার দিয়ে, কখনো আবার মশলা দিয়ে। দেখো আমার হাজব্যান্ডের হাতে দেখতে পাচ্ছ।
একটু গেছিলাম ভুট্টা খেতে, তোমরা দেখতেই পেলে, তোমাদের দেখালাম ভিডিওতে। আর বাড়িতে চলে এসেছে, এখনো গিরিকে সেবা দিইনি, দেবো। তার আগে ভাবলাম চেঞ্জ করার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কি কি জিনিস কিনে এনেছি। প্রথমে তো দেখাই, দুটো নেল পালিশ নিয়ে এসেছি হাতিবাগান থেকে। দেখো বেশ সুন্দর লাগছে এই কালারটা মায়ের জন্য, আর মা যদি এই কালারটা নেয় নেবে, নাহলে আমি নিয়ে নেবো। আর আমার খুব দুঃখের বিষয়, নখগুলো সব কেটে ফেলেছি, কি আর করা যাবে। দাঁড়াও এরপর দেখাচ্ছি কি এনেছি। এই হচ্ছে ব্যাগ ভর্তি করা জিনিস। প্রথমে তো আছে আমার নাইটি, হাজব্যান্ডের জন্য দুটো মোজা নিয়ে এসেছি, দেখো দুটো একই রকমের নিয়েছে প্রায়। দেখো এই হচ্ছে দুটো ওর একজোড়া মানে দুজোড়া মোজা, ঠিক আছে। আমার নাইটিটা আগে তোমাদের দেখিয়ে দিই, তারপর দেখাচ্ছি আরেকটা জিনিস। দুটো নাইটি নিয়েছি, কালার দুটো খুব সুন্দর, দেখে পছন্দ হলো, তাই আর লোভ সামলাতে পারলাম না, ঝটপট নিয়ে নিলাম। এইটা দেখো লালের মধ্যে আছে, কালোর পাইপিং দেওয়া আর কালোর হচ্ছে কুচি দেওয়া। ওটা তো এখানেই রেখে চলে এসেছি, নিয়ে আসা হয়নি। আর এখানে নেই একটাই, মানে একটাও নেই, তাই আজকে গেছিলাম, হাজব্যান্ডকে বললে চলো, দেখো নিয়ে নিয়েছি এই একটা লালের মধ্যে কালো, আর একটা হচ্ছে খয়েরি কালারের। এই এগুলোকে না ওরা খুব সুন্দর বলে, আমরা এখানে কুচি প্রিন্ট বলি, কিন্তু দোকানদার মানে হাতিবাগানে ওরা অন্য রকম কিছু একটা বলে, কি নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এই হচ্ছে পুরো ডিজাইনটা, দেখো বেশ সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর, অপূর্ব। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও, সেটা হচ্ছে এক জোড়া, না সরি দু জোড়া জুতো, দাঁড়াও খুলে নি। এই হচ্ছে সমস্যা, এমন গিট দিয়েছে সে খোলাই যাচ্ছে না। যাই হোক দেখাই, এ দেখো এই কালারটা বেশ সুন্দর লাগছে। এই একটা মানে এই একটা ডিজাইন, আর একটা হচ্ছে দুটো আর জোড়া জোড়া দেখাতে পারছি না। দেখো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা বেশ সুন্দর পছন্দ হয়েছে, দুটোই আমার পছন্দের। কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। যাই হোক এই হচ্ছে কিছু টুকিটাকি কেনাকাটা। পরে আবার একটু দোকানে গেছিলাম, এই যে দেখতে পাচ্ছ গিরিশোনা সেবা করছে, ওর জন্যই গেছিলাম মিষ্টি আনতে। এখানে এনেছি গজা আর একটু সনও এনে রেখেছি কালকের জন্য একেবারে, আর এনেছি একটু আপেল। আর এখানে দেখো দুটো ফুচকার, এইগুলো খেতে না দারুণ লাগে, মানে জল লাগে না কিছু লাগে না, অথচ ফুচকার টেস্ট লাগে। তাই একটু ফুচকার মতন এটা নিয়ে নিয়েছি, একটু চিনি, গিরির অরিও বিস্কুট, আর এখানে আছে একটু ছোলা সেদ্ধ, এখানে আছে চিড়ে ভাজা, এখানে এক প্যাকেট দু প্যাকেট চিড়ে ভাজা, মশলা চিড়ে হাজব্যান্ড খায়, আর একটা নোনতা বিস্কুটের প্যাকেট।